এই রকম ফ্রায়েড চিকেন বার্গার বা জিঙ্গার বার্গার ছোট থেকে বড় সবারই খুব পছন্দের। আর বার্গার খেতে আমরা সবাই খুব ভালোবাসি। বাইরে থেকে এই রকম বার্গার কিনে খেতে আমাদের প্রায় অনেকটা টাকাই ব্যয় করতে হয়। তাই আজকে বাড়িতেই একদম দোকানের মতো চিকেন বার্গার বা জিঙ্গার বার্গার বানাবো। প্রথমেই আমি এখানে চিকেন নিয়েছি। আমি এখানে বোনলেস চিকেনগুলি এইভাবে দোকান থেকে পাতলা করে স্লাইস করিয়ে এনেছিলাম। তারপরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ সয়া সস এবং দু টেবিল চামচ আদা রসুন বাটা। আর দিয়েছি একটি লেবুর যে সবুজ অংশটা, ওটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়েছি। আর ওই লেবুরই আমি দিয়েছি হাফ চা চামচ পাতিলেবুর রস। দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি এখানে আধ ঘন্টার মতো রেখে দেব। আর দোকানে যেই সসটা বার্গারে দেয়, ওটা বাড়িতেই খুব কম উপকরণে বানিয়ে নেব। দিয়েছি তিন চা চামচ মেয়োনিজ, এক চা চামচ দিয়েছি রেড চিলি সস, আর দিয়েছি এক চা চামচ টমেটো সস আর ওই তিন চার ফোঁটা মধু টেস্ট ব্যালেন্স করার জন্য। এখানে কিন্তু অনেক কিছুই ইউজ করে, তবে বাড়িতেই খুব সহজে আপনারা যাতে বানাতে পারেন আমি সেই রকমভাবেই বানাবো। তারপরে ফ্রায়েড চিকেনের ওপরে একটা মশলা দেয়, ওটা বানিয়ে নেব। দিয়েছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ বিট নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ আমচুর পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়েছি অরিগ্যানো। আপনাদের কাছে অরিগ্যানো বা মিক্সড হার্ব থাকলে অবশ্যই দেবেন। দিয়ে ভালো করে মশলাটা করে রেখে দেবো। এরপরে আমি একটা বোলেতে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা। ময়দাতে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন এবং গোলমরিচের গুঁড়ো। আর সাইডে একটা বাটিতে নিয়েছি ঠান্ডা জল। এটা কিন্তু একদম ফ্রিজের ঠান্ডা জল। অবশ্যই ঠান্ডা জল কিংবা জলেতে বরফ দিয়ে ঠান্ডা করেই এই রেসিপি বানাতে হবে। আমি এখানে চিকেনের পিসগুলি আধ ঘন্টা হয়ে যাওয়ার পরে আমি ময়দায় কোট করে জাস্ট নর্মালি কোট করে এই ঠান্ডা জলের ওপর দিয়ে দেব। দিয়ে জল থেকে জাস্ট দু দু সেকেন্ড পরেই আমি তুলে নেব, সঙ্গে সঙ্গেই তুলে নেব। দিয়ে হাতে করে একটু চিপে চিপে আমি ক্রাম্বেল করে নেব। তারপরে তোলার সময় একটু ঝেড়ে আমি রেখে দেব। দেখুন খুব সহজ, একবার দেখলেই পারবেন।
প্রথমে ময়দাতে কোট করে তারপর জলে একটুখানি রেখেই তুলে নেব। দিয়ে এখানে আমি হাতে করে চিপে চিপে আমি ক্রাম্বেলগুলি করে নিয়েছি। দিয়ে ঝেড়ে নিলেই দেখবেন একদম যেই ফ্রাইড চিকেনগুলো হয় ওই রকমই দেখতে হবে। তারপর কড়াইয়ে গরম তেলেতে আমি দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে আমি চিকেনগুলি ভেজে নেব। চিকেনগুলি যেহেতু স্লাইস করা আছে পাতলা করে, তাই ভাজতে খুব একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর ভেতর থেকেও খুব জুসি হয় আর বাইরেটা হয় কুড়মুড়ে, দারুণ খেতে লাগে। এই রকম আমরা বার্গার দোকানে প্রায়শই কিনে খাই, তাই বাড়িতে একবার এই রেসিপি দেখে অবশ্যই ট্রাই করবেন। চিকেনগুলিকে উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিয়ে আবার আরেক পিঠ হয়ে গেলে এইরকম লাল করে ভেজে তুলে নেব। বাকিগুলোও আমি সেম প্রসেসে ভেজে নেব। এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম। ওপর থেকে আমি দিয়ে দেব যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিয়েছি। এবং এরপরে আমি এখানে বার্গারের বান নিয়েছি চারটে। বার্গারের বানগুলি আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। কেটে আমি এখানে বাটারে একটুখানি সেকে নেব। আপনারা বানেতে বাটার লাগিয়ে তাওয়ায় সেকে নিতে পারেন, আবার এই রকম তাওয়াতে বাটার দিয়েও সেকে নিতে পারেন। আমি বার্গারের বানগুলিকে ভালো করে একটু সেকে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা বানিয়ে আমি সেকে নেব। এখানে কিন্তু বানটা অবশ্যই এই বাটারে একটু সেকে নিতে হবে, নইলে খেতে ভালো লাগবে না। আমার এখানে বানগুলি সেকা হয়ে গেছে। এরপরে আমি বানগুলি বার্গারের যে সসটা আমরা বাড়িতেই বানিয়েছিলাম সেটা ওপর থেকে দিয়ে দেব। আমি এখানে এক চা চামচ করে দিয়ে দিয়েছি। এই সসটা কিন্তু খেতে অসাধারণ লাগে, একদম দোকানের মতো। আমি ওপর থেকে আমি সসটা দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দেব লেটুস পাতা। আমাদের এখানে এটা দেশি লেটুস পাতা, এখানে এটাই পাওয়া যায়। যেই চালানি লেটুস পাতাটা পাওয়া যায় ওটা আমাদের এখানে পাওয়া যায় না, এটা এখানেই অ্যাভেলেবেল। আপনারা যদি লেটুস পাতা নাও পান তাহলে বাঁধাকপির পাতাও দিতে পারেন, আর লেটুস পাতা পেলে তো কোনো কথা নেই। আমি কিন্তু যেই মশলাটা ওপর থেকে দিয়েছিলাম সেই পিঠটা না দিয়ে অন্য পিঠটা ঘুরিয়ে দিয়েছি। আর এই পিঠে আমি ওপর থেকে মশলাটা একটু ছড়িয়ে দেবো চিকেনের ওপরে। তারপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং টমেটো। আমি এখানে রিং রিং করে পেঁয়াজ এবং টমেটো পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেগুলি একটা একটা করে দিয়ে দেব। আপনাদের পছন্দ মতোও দিতে পারেন, এখানে কিন্তু শসা আরে অনেক কিছু ইউজ করা যায়। আমি কিন্তু এখানে দুটো চিজ দিয়ে বানাবো আর দুটো চিজ ছাড়া বানাবো। প্রথমেই আমি চিজ ছাড়াটা ওপর থেকে বান দিয়ে দিলেই হয়ে যাবে। আর চিজ দেওয়াটা আমি এখানে আমুলের চিজ নিয়েছি স্লাইস, ওপর থেকে দিয়ে জাস্ট একটু তাওয়াতে লো ফ্লেমে গরম করে নিলেই একদম বার্গার রেডি। অবশ্যই বাড়িতে।